গৌর জয় নিতাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নারায়ণ বিষ্ণুর শঙ্খের নাম কি? পাঞ্চজন্য শঙ্খ। পাঞ্চজন্য শঙ্খ এই নামটা এসছে পাঞ্চজন নামে একজন রাক্ষসের নামে, এক অসুরের নামে। সেই অসুরকে নারায়ণ বধ করেছিলেন, বধ করে সেই শঙ্খটি দখল করেন। শঙ্খটি কি কি ছিল? সেই শঙ্খ এত বড়, তার মধ্যে সেই অসুর বাস করতো, তার জগৎ ছিল সেখানে। বলছে ত্রিভুবন তার মধ্যে ঢুকে যাবে, এত বড় শঙ্খ। এবার দেখুন, শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধ শুরু হওয়ার আগে ওই শঙ্খ বাজিয়েছিলেন, কিন্তু সেভাবে বাজাননি। এত ওই শঙ্খ যদি ঠিকঠাক দিয়ে বাজানো যায় তাহলে সেখানেই সঙ্গে সঙ্গে সবাই মারা যেত, এত শব্দ তার। অত ক্ষমতাশালী মানুষ হয়েও শ্রীকৃষ্ণ যুদ্ধের যুদ্ধ করতে দিয়েছিলেন। তিনিই তো সব, তিনি ইচ্ছা করে তো যুদ্ধ সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতে পারতেন, তিনি ইচ্ছা করে সঙ্গে সঙ্গে সবাইকে শেষ করে দিতে পারতেন কৌরব পক্ষ। তার শুধু মানে চোখের পাতা ফেলার ব্যাপার সেটা, কিন্তু তিনি সেটা করেননি। সাধারণ একটা উদাহরণ দিলাম, ওই শঙ্খটাও যদি ঠিকঠাকভাবে যদি বাজাতেন তাহলে সবাই মারা যেত, এত শব্দ তার ছিল। এর ব্যাখ্যা আছে মহাভারতে। যাক, সবাই ভালো থাকবেন। এখান থেকে আমরা কি শিক্ষা পাই? সনাতন ধর্ম কি শিক্ষা দিচ্ছে এখান থেকে? যে নিজের ক্ষমতা ততটুকুই, নিজের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান পরিস্থিতিতে নিজে তুমি কোন ভূমিকায় রয়েছো তার ওপর নির্ভর করে নিজের ক্ষমতা দেখাও। তিনি ওখানে সারথি হিসেবে ছিলেন, তিনি তার সারথির কাজটিকেই করেছেন ঠিকঠাকভাবে। যতই তোমার ক্ষমতা থাক, সে ক্ষমতা তুমি দেখিও না, নিজের ভূমিকা অনুযায়ী কাজ করতে হবে। এটাই আমাদের সনাতন ধর্ম শেখায়, সহিষ্ণুতা। সহিষ্ণুতাটা সবার আগে শেখায় আমাদের ধর্ম, এবং শেখায় প্রচুর শক্তি, প্রচুর ক্ষমতা কীভাবে নিজের মধ্যে করায়ত্ত করে সেটাকে নিজের মধ্যে আত্মস্থ করে রেখে দিতে হয়, অকারণে তার আস্ফালন না করা, এটা শেখা। তার অর্থ এই নয় যে যে কোনো লোক যে কোনো কাজ করে যাবে আপনি সেটা সহ্য করে নেবেন, তা নয়, কিন্তু অকারণে নিজের ক্ষমতার আস্ফালন না দেখানো, এটা কিন্তু শেখায়। ভালো থাকবেন সবাই, প্রেমে থাকবেন, আনন্দে থাকবেন। জয় গৌর, জয় নিতাই, জয় রাধা মাধবের জয়, জয় মা রাধা। সবাই যেন ভালো থাকে, প্রেমে থাকে।